দীর্ঘদিন পর সোহরাওয়ার্দী উদ্যানে বড় সমাবেশের আয়োজন করেছিল জামায়াতে ইসলামী। দলের আমির নিজেই ছিলেন প্রধান বক্তা। হঠাৎ বক্তৃতার মাঝখানে মঞ্চেই পড়ে যান তিনি। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সমাবেশে। তবে অদ্ভুত বিষয় হলো, সামান্য সময়ের মধ্যেই আবার উঠে দাঁড়িয়ে বক্তৃতা শুরু করেন তিনি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয়বার অসুস্থ হয়ে পড়েন। মঞ্চে উপস্থিত চিকিৎসক ও নেতাকর্মীরা তৎপর হয়ে তাকে প্রাথমিক চিকিৎসা দেন। শেষ পর্যন্ত বসে থেকেই বক্তৃতা শেষ করেন shafiqur rahman। তিনি বলেন, আল্লাহ যতক্ষণ হায়াত দিয়েছেন ততক্ষণ সংগ্রাম চালিয়ে যাব। আমরা চাই মানুষের জন্য রাজনীতি, ক্ষমতার জন্য নয়। পরে তাকে দ্রুত হসপিটালে নেওয়া হয়। চিকিৎসকদের মতে, রক্তচাপ ও ব্লাড সুগার ওঠানামা করায় তিনি বারবার দুর্বল হয়ে পড়েন। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও হাসপাতালে তাকে দেখতে যান।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকুন।